Best. 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. All the very best. Now in line is car number 3. Again, a Swift running in very best.
ওনাদের সাপোর্ট ছাড়া এই র‍্যালি হতো না। বাঁকুড়া জেলা পরিষদ এবং বাঁকুড়া প্রশাসনের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ধন্যবাদ জানাই। এইখানে যে এত সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের বাঁকুড়া জেলার জন্য গর্বের বিষয় যে এত সুন্দর।
যে আমরা গত বছর একটা ফোর হুইলার র‍্যালি করেছি, এবছরও করব। প্রসিডিওর অনুযায়ী উনি যে সকল নিয়মকানুনগুলো আছে সেগুলো আমাকে অবগত করলেন।
এক্সপেকটেশন সেরকম কিছু ছিল না, জানি মানে ইউটিউবে দেখেছি যে কার র্যালি কীরকম হয়, তো ওই দেখে একটা ছিল ইমেজ ছিল যে হ্যাঁ ওই রকম হবে।
Team of Arnab Bhattacharya.
প্রস্তুতি কিছুই না, কালকে জানতে পেরেছি, আজকে চলে এসেছি, এরকম একটা ব্যাপার। একটু একটু ভয় লাগছে, কারণ শুনছি মাইক অ্যানাউন্স করছে অনেক এক্সপিরিয়েন্সড সব আছে, কেউ সিকিমে গেছে, বিভিন্ন জায়গায় র্যালিতে গেছে, সেখানে আমরা ফার্স্ট টাইমার।
10, 9, 8, 7, 6.
প্রীতি হাজরা।
TSD regularity event, মানে এখানে একে অপরের সঙ্গে গাড়িরা রেস করছে না, তারা নিজের টাইমের সঙ্গে রেস করছে। এই যে পুরো রুটটাতে তারা যাবে, তাদেরকে একটা টিউলিপ চার্ট দেওয়া হয় যেটা পড়ে ওদের রাস্তাটা বুঝতে হয় এবং তাদের একটা স্পিড দিয়ে দেওয়া হয়, ডেজিগনেটেড পয়েন্ট থেকে ডেজিগনেটেড পয়েন্ট অবধি কত স্পিড এসে যাবে। যেই স্পিডটা হিসাবে তাকে হিসাব করতে হয় যে ও যে টাইমে বেরোলো সে কত কোন ঘন্টার কত মিনিট এবং কত সেকেন্ডে সারাক্ষণ ও অন টাইম রান করার চেষ্টা করবে।
রুটে অনেকগুলো জায়গায় আনডিসক্লোজড টাইম কন্ট্রোলস আমরা রেখেছি। আনডিসক্লোজ বলতে যারা কম্পিটিটার তারা জানে না যে ওই পয়েন্টটা কোথায় বসেছে। ওই পয়েন্টটিকে যখন ওরা ক্রস করবে তখন ওর টাইমটা নোট করা হবে। যেহেতু আমরা অর্গানাইজ করেছি, আমরা জানি যে ওর কোন সময় ওইখানে পৌঁছানো উচিত। যদি ওর 11টা 30 মিনিট 31 সেকেন্ডে ওখানে পৌঁছানোর হয়, ও যদি 32 সেকেন্ডে ওখানে হিট করে তাহলে ও 1 সেকেন্ড লেট হিট করলো। ও যদি 31-এর জায়গায় 30-এ ওখানে হিট করে তাহলে ও 1 সেকেন্ড অ্যাডভান্স করলো। এই হিসেবে বার করা হয়েছে, তাকে দেওয়া হয়েছে পেনাল্টি। 1 সেকেন্ড লেটের জন্য এক পেনাল্টি, 1 সেকেন্ড অ্যাডভান্স গেলে ওর অ্যাকচুয়ালি দুই penalty. At the end of the day or total penalty কতগুলো হলো সেইগুলোকে ক্যালকুলেট করা হয়। যার পেনাল্টি সব থেকে কম, he is the winner. এই 26-27টা মতন এন্ট্রি রয়েছে। আমি প্রাইজ মানিগুলোই আপনার 25, 10, 15 এবং 10,000 টাকা করে রয়েছে, 10,000 টাকা করে এন্ট্রি ফি। রেগুলারিটি ইভেন্টে কিভাবে ক্যালকুলেট করতে হয়, কিভাবে টিউলিপ করতে হয় এবং এর নির্যাসটা তাকে বুঝিয়ে দিলে প্রথমবারে ওর টার্গেট থাকবে যে ও র্যালিটা কমপ্লিট করুক। একবার কমপ্লিট করার পরে তারপরে হচ্ছে সে জিতলো কি হারলো। অ্যাবাউট 100 কিলোমিটার ও ট্রাভার্স করে ফেরত এখানেই আসবে। আবার সন্ধেবেলা 7টার সময় এখান থেকে স্টার্ট হবে। একটা 20 কিলোমিটারের একটা লেগ রয়েছে, সেটি কমপ্লিট করে আবার এখানেই ফিনিশ করবে। চন্দ্রচূড় ভট্টাচার্য, আমি অর্গানাইজিং কমিটি।